বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী। দুলক ভুলক সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে সকতি তোমারই করুণা কামী। সরল সঠিক পুণ্য পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চিরপরিতাপ, হে মহাপরিচালক মোদের কখনো করো না সে পথগামী। শুরু করছি বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের দ্বিতীয় বার্ষিক জেলা সম্মেলন। সর্বপ্রথম আমরা কৃতজ্ঞতা পেশ করছি সেই মহান স্রষ্টার উদ্দেশ্যে, যিনি আজকে আমাদেরকে এরকম একটা মহতী সভাতে হাজির করেছেন, এবং আশা রাখছি সেই মহান করুণাময়ের কাছে আমাদের প্রোগ্রামকে তিনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেবেন। তাই সেই মহান রব্বুল আলামিনের স্তব স্তুতি দিয়ে আমরা আজকের প্রোগ্রাম শুরু করব। মহান রব্বুল আলামিনের সর্বোচ্চ পর্যায়ের স্তব স্তুতি, তারই কালাম পবিত্র কুরআনুল কারীম। সেই পবিত্র কুরআনুল কারীমের তেলাওয়াতের মধ্য দিয়ে আজকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করবেন ময়রাপুকুর মাদ্রাসার সম্মানিত শিক্ষক।